সুস্মিতা, কি বানাচ্ছ আজকে?
রুটি বেগুন ভাজা। মা বেগুন ভাজলো, মা বেলে দিচ্ছে, আর রুটিগুলো আমি বললাম দাও আমি ভেজে দিই।
আচ্ছা,
আমাকে তো বকাবকি করছে, বলছে না আমি করছি, তুই যা তুই যা। আনলাম তো কি আছে, তুমি বেলে দাও আমি ভাজছি, ওর জন্য ভাজতে এসেছি।
কিন্তু কিন্তু রুটি তো ফোলাতে পারছো না, তুমি তো ভুলে গেছো।
আরে বাবা, খুব ভুল ভুলতে যাবো কেন?
তাহলে ফুলছে না তো।
ফুলছে না, দাঁড়াও সময় দাও, এ কি
অত সময় নেই আমাদের হাতে।
অত সময় নেই তাহলে আর কিছু করার নেই।
না, আমরা জাস্ট একটুখানি দেখবো, কমেন্ট করবো, বেরিয়ে যাবো।
না পুরো দেখো, পুরো সিনেমা না দেখেই কমেন্ট পাস করলে হবে?
কই ফুললো না তো।
এই যে তোমার কথাতে ফুললো না, ফেটে গেল।
হ্যাঁ, এইবারে অজুহাত, এইবারে অজুহাত।
অজুহাত না, এবার হ্যাঁ ফেটে গেল তো।
আমার কথায় রুটি ফেটে গেল, তার মানে গায়ে লাগছে, আহ সেই সঙ্গে পুড়ছে।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, তাহলে
তাহলে
তুমি ভাজতে থাকো, আমি যেতে থাকি।
হুম, আর তুমি কমেন্ট তুমি কমেন্ট করতে থাকো।
হ্যাঁ।
ওই দেখো আমার হাত দিয়ে নিয়ে নিল, যে বেলা হয়ে গেল আমার হাত দিয়ে নিয়ে নিল, বলে আরে যা যা।
তুই যা যা যা, আরে যা যা,
তাহলে কি হলো এটা?
ভিডিও কর, আমি ভাজছি, যা তো।
আমি ভাজি যা তো।